আজকের বিশ্বজগতের বার্তা, যদি তুমি এই বার্তাটি এখনই শুনতে পাও, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই তোমাকে এই বার্তাটি শোনার জন্য বেছে নিয়েছে। তুমি অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে তোমাকে বলতে চায় যে আমার প্রিয়, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা আমার ইচ্ছা। আমার প্রিয়, এখন তোমার জীবনে সাফল্যের এমন ঝড় আসতে চলেছে যে সবাই অবাক হবে। তোমার জীবনের কষ্টের স্তূপ এখন শেষ হতে চলেছে। অতএব আমার প্রিয়, এই বার্তাটি তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। মহাবিশ্ব থেকে এই বার্তাটি পাওয়া প্রমাণ করে যে এখন তোমার জন্য খুব ভালো দিন আসছে। তোমার চরিত্র মূল্যায়ন করা হয়েছে। অতএব বার্তাটি সম্পূর্ণরূপে শুনো এবং এর মাঝে ফেলে যেও না। ঈশ্বর বলতে চান যে আমার প্রিয়, ঐশ্বরিক শক্তি তোমার বাড়ির উত্তর পূর্ব দিকে ক্রমাগত প্রবাহিত হচ্ছে। আমি সেখানে উপস্থিত। তোমার ঘর একটি শক্তি কেন্দ্র। আমার প্রিয়, তুমি কি তোমার চারপাশে আমার উপস্থিতি অনুভব করো না? তুমি কি তোমার ঘরে অতিপ্রাকৃত শক্তি অনুভব করো না? তোমার ঘরের পরমাণু বাইরের পরমাণু থেকে আলাদা। তুমি কি এটা নিয়ে ভেবে দেখেছ আমার প্রিয়? তোমার হৃদয়কে স্পষ্ট করে তোলা সুখের সূক্ষ্ম তরঙ্গগুলো কোথা থেকে আসছে সেগুলো মনোযোগ সহকারে অনুভব করো, যা ইঙ্গিতপূর্ণ। সুখবর এসেছে যে তোমার আগামীকাল খুবই সুন্দর। আগামীকাল সকাল তোমার জন্য একটি নতুন ভোর নিয়ে আসছে। আমার প্রিয় সন্তান, স্বর্গের ঈশ্বর তোমাকে আশীর্বাদ করছেন এবং আপনার পূর্বপুরুষরা আপনার সাথে খুব খুশি, কারণ আপনি অতিপ্রাকৃত কিছু অর্জন করতে চলেছেন, এমন কিছু যা আপনার কাছে অজানা, তবে আপনি সেখানে পৌঁছে যাবেন। আপনার পূর্বপুরুষরা এটি জানেন, তারা আপনাকে তাদের ভালোবাসা, সম্পদ এবং দৃষ্টিভঙ্গি পাঠাচ্ছে। তারা আমার সন্তানের পক্ষে। আপনি যে কোনো ভিত্তি অর্জন করতে চান তার ভিত্তিতেই আমার প্রিয়, আমার প্রিয়, এই পৃথিবীতে অসম্ভব। যেদিন আপনি শীতল বোধ করছেন, এমনকি কিছু দিনের মধ্যে অসম্ভবও সম্ভব হবে। আমার প্রিয়, আজ আমার সাথে এসো, এই রেজলিউশনটি গ্রহণ করুন। আমার হাত ধরে রেখেছেন। আমি প্রতিদিনই শক্তিশালী লোকদের সাথে দেখা করি। আমি ধনী হয়ে উঠি। আমি কি সর্বদা সুখী হন? আমার কাছে সর্বদা সুখী হতে পারে। আপনি অর্থ উপার্জন করেননি, হতাশ হবেন না। তবে আমাকে বলুন, আপনি এখন পর্যন্ত আপনার জীবনে ভালোবাসা অর্জন করেছেন? যখন আপনি বৃদ্ধ হবেন, আপনার সৌন্দর্য উজ্জ্বল হবে। যখন তোমার কাছে টাকা থাকে না, তখন তোমার একমাত্র পুঁজি হল তোমার ভালোবাসা। ভালোবাসা মানে বিশ্বাস এবং ভক্তি। তোমার এই ভালোবাসা ঈশ্বরের জন্য হতে পারে, বই লেখার জন্য হতে পারে, গান লেখার জন্য হতে পারে, নাচতে বা গান গাওয়ার জন্য হতে পারে। তোমাকে খুঁজে বের করতে হবে তোমার আসল ভালোবাসা কি, যা শেষ পর্যন্ত তোমার সাথে থাকবে, যা তোমার সৌন্দর্য, টাকা বা নাম এবং খ্যাতিকে ভালোবাসবে না।
আমার প্রিয়, মানুষ তোমাকে অপমান করে কারণ তারা তোমার অগ্রগতি দেখতে পায় না। যখনই কেউ তোমার সম্পর্কে খারাপ কথা বলে, তোমাকে অপমান করে, তখন বুঝতে পারো যে তুমি সঠিক পথে আছো, কারণ তাদের কাছে তোমার যা আছে তা নেই। তারা জানে যে ঐশ্বরিক আলো তোমার দিকে দ্রুত এগিয়ে আসছে। 2 2 দিয়ে লিখো 2 2। আমি আমার প্রিয়, সময় এসেছে। আমি আমার প্রতি সমস্ত আরাম এবং বিলাসিতা আকর্ষণ করছি। সম্পূর্ণরূপে জেগে ওঠার জন্য সমগ্র মহাবিশ্বের প্রাণীরা যে মায়ার চশমা পরে আছে তা ভেঙে বাস্তবতা দেখার জন্য। আমার প্রিয় পুণ্যবান আত্মারা, নতুন যুগ শুরু হয়েছে যেখানে ভালো মন্দের মধ্যে কোনো পার্থক্য নেই। এই গবেষণায় আপনার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার প্রিয়, এখানে কেবল সেই ব্যক্তিরা ভূমিকা পালন করবেন যারা আধ্যাত্মিক জাগরণের দিকে হাঁটতে শুরু করেছেন। এখন সময় এসেছে দ্রুত গতিতে এগিয়ে যাওয়ার। আমার প্রিয়, একটি অতিপ্রাকৃত আলো আপনার দিকে দ্রুত এগিয়ে আসছে। এখন আপনার প্রচেষ্টা বাড়ান। সর্বশক্তিমান ঈশ্বর আপনার জন্য একটি সুখ রেখেছেন। দেখুন, এখন সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। আপনার ভাগ্যের সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। আপনার ভাগ্যের বন্ধ দরজা এখন খুলে যাবে। আত্মা থেকে সরাসরি আপনার সামনে সুখ আসবে। এখন আপনি যা ভাবেননি তা পাবেন। শীঘ্রই আপনার জীবন আনন্দ এবং সুখে ভরে উঠবে। প্রস্তুত থাকুন আমার প্রিয়। শীঘ্রই আপনি সুখের ভোর দেখতে পাবেন। আপনি যা এখনও পর্যন্ত পাননি তা পাবেন। ধৈর্য ধরুন। এখন যে সিদ্ধান্ত নেওয়া হবে তা সম্পূর্ণরূপে আপনার পক্ষে হবে। হাসি, সময় এসেছে যখন আপনার স্বপ্নের দিকে পদক্ষেপ নেওয়া উচিত। জীবনে মাঝে মাঝে অসুবিধা আসে, কিন্তু তুমি জানো কিভাবে সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে হয়। তুমি নিজেকে অনুপ্রাণিত করছ। আজকের বার্তা, তোমার আত্মবিশ্বাস বাড়ছে। হঠাৎ করে তোমার জীবনে একটা জাদু ঘটতে চলেছে। তুমি নিজের এবং মহাবিশ্বের মধ্যে খুব বেশি দূরত্ব অনুভব করবে না। নিজের উপর বিশ্বাস রাখো। তোমার স্বপ্ন সত্যি হতে চলেছে। তুমি এই জাদুকরী যাত্রা শুরু করতে যাচ্ছ। তোমার জীবনের একটি সুন্দর সুবাস তোমার জীবনকে সুখী করে তুলবে। আজ তোমার শুভ দিন হতে চলেছে। মনে রেখো, তুমি যা পাচ্ছ তা মহাবিশ্বের উপহার। এখন তুমি হঠাৎ করে তোমার ভবিষ্যতের সাথে সম্পর্কিত কিছু জিনিস জানতে পারবে। তুমি যা ভাবছিলে তা এখন বাস্তব আকারে তোমার সামনে আসবে। তুমি একটি সত্যের মুখোমুখি হবে। একটি গোপন রহস্য উন্মোচিত হবে। তোমার ভবিষ্যৎ খুবই সোনালী। তুমি তোমার মধ্যে কিছু পরিবর্তন অনুভব করবে, আমার প্রিয়। তুমি সাফল্য পাবে। তুমি এখন একটি বিরল জিনিসের মুখোমুখি হবে। সুখের সময় আসবে। তুমি যা ভাবছ তার চেয়েও বেশি পাবে। হাসো এই দিনগুলো উদযাপন করার। আতঙ্কিত হও না। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে তোমাকে এটাই বলতে চায়।
আজ ঠিক এখনই এই গল্পটি সম্পূর্ণ শোনার সাথে সাথেই তোমার জীবন বদলে যাবে। আজ তুমি খুব ভালো একটা খবর পাবে। আজ তোমার মন খুশি হবে। তোমার মনে হচ্ছিল যেন এই পথে তোমাকে একাই কষ্টের মুখোমুখি হতে হবে। কেউ তোমাকে সমর্থন করছিল না, কিন্তু এখন তুমি আমার শক্তি অনুভব করবে। তোমার মন প্রকৃতির দিকে ঝুঁকে আছে। তোমার হৃদয় খুশি। আমার সন্তান, তুমি সহজেই সেই সুখ অর্জন করবে যা তুমি কল্পনাও করনি। তুমি যা ভেবেছিলে তার চেয়েও বেশি পাবে। তুমি যে স্বপ্ন দেখেছিলে তা এখন সত্যি হবে। তুমি একটি নতুন অধ্যায়ে প্রবেশ করতে চলেছে। যদি তুমি একটি সুখী স্বপ্ন দেখতে পাও, তোমার মন শান্ত থাকবে। তুমি সম্পদ এবং শস্য পাবে। সমস্ত অভাব এক এক করে প্রাচুর্যে পরিণত হবে। এখন তোমার চোখে আর অশ্রু থাকবে না। তোমার মুখে সোনালি হাসি থাকবে। যারা তোমাকে খারাপ চেয়েছিল তারা স্বয়ংক্রিয়ভাবে তোমার জীবন থেকে চলে যাবে। তুমি দেখার সাথে সাথেই তোমার জীবনের একটি সোনালি অধ্যায় শুরু হবে। এখন চিন্তা করার দরকার নেই। তোমার দিকে তাকাও, আমার আশীর্বাদ তোমাকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে। তুমি প্রতিদিন উচ্চতায় আরোহণ করছ। একের পর এক সাফল্যের ধাপ তোমার জন্য অপেক্ষা করছে। তুমি যেখানেই যাও না কেন, তোমার খ্যাতি বৃদ্ধি পাবে। তোমার কাজের প্রশংসা হবে। তোমার জীবনের বাধা কমে যাবে এবং শেষ হয়ে যাবে। এখন কেউ তোমাকে বিভ্রান্ত করবে না, কেউ তোমাকে কষ্ট দেবে না। তোমার জীবনের প্রতিটি বাধা হঠাৎ করেই শেষ হয়ে যাবে। কেউ তোমার সাথে দেখা করতে আসছে। কেউ তোমার হাত ধরে তোমাকে দিক নির্দেশনা দেখাবে। তুমি সাফল্যের উচ্চতায় পৌঁছাবে, আমার সন্তান। এত চিন্তা করো না। আমি তোমার জন্য একটি পথ ভেবেছি। তোমাকে কেবল কঠোর পরিশ্রম করতে হবে। তুমি সঠিক পথে হাঁটো। এজন্যই তুমি প্রতিদিন সাফল্য অর্জন করছ। আমার শক্তি তোমার সাথে যোগ দিচ্ছে। তোমার ভাগ্য পরিবর্তন হচ্ছে। সুখ ক্রমাগত তোমার দিকে আকৃষ্ট হচ্ছে। আমি এখন তোমার জীবনের প্রতিটি দুঃখ, প্রতিটি যন্ত্রণা দূর করছি। কেমন আছো? তোমার ভবিষ্যৎ কেমন? আমি এটা খুব ভালো করেই জানি। তোমার জন্য খুব ভালো কিছু ভাবা হচ্ছে। তুমি শুধু কাজ করো আর আমি ফলাফল নিশ্চিত করব। হঠাৎ তোমার জন্য মহাবিশ্বের দরজা খুলে যাবে। হঠাৎ করেই তুমি অনেক আগে যে স্বপ্ন দেখেছিলে তা পূরণ হবে। যে কোনো সংকট, যে কোনো সমস্যা, যে কোনো বিপর্যয় তোমার কাছে আসবে। তুমি যেভাবে কাজ করেছিলে, এখন তুমি তার ফল পাবে। দেখো আমার প্রিয়, সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা তোমার উপর বর্ষিত হচ্ছে। তোমার মন শান্ত হয়ে উঠছে। অর্থ সম্পর্কিত প্রতিটি সমস্যা তোমার কাছ থেকে দূরে সরে যাচ্ছে।
হঠাৎ তোমার স্বপ্ন সত্যি হচ্ছে। তুমি যেদিকেই পা রাখো না কেন, গন্তব্য তোমার সামনে দৃশ্যমান হবে। সমস্ত শত্রু, সমস্ত সমালোচক এখন তোমার বন্ধু হবে। তোমার বিজয় নিশ্চিত। তোমার আভা মহাবিশ্বের আভাকে সুন্দর করে তুলছে। তোমার হৃদয়ে সত্য আছে। তুমি সত্য কাজ করো এবং এই পথ তোমাকে হৃদয়ের দিকে নিয়ে যাচ্ছে। এখন জীবনের কোনো সমস্যা তোমাকে বিরক্ত করবে না। এগিয়ে যাও, হাসো, ইতিবাচক হও। আমি তোমাকে দিক নির্দেশনা দিচ্ছি। যদি এই মুহূর্তে মহাবিশ্বের এই ঐশ্বরিক অতিপ্রাকৃত বার্তা তোমার চোখের সামনে দিয়ে যাচ্ছে, আমার প্রিয়, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আমার এই বার্তা এখনই তোমার কাছে পৌঁছাক, এটাই আমার কামনা। এই মহাবিশ্ব তার এই বার্তার মাধ্যমে তোমাকে এটা জানাতে চায়, খুব ভালো খবর। আজ হঠাৎ করে তোমার জন্মের শক্তির সাথে সাথে তোমার কথা শোনা মানুষের শক্তি বৃদ্ধি পেয়েছে। এর সাথে সাথে তারা তোমাকে সাহায্য করতে শুরু করেছে। অনুভব করো যে কিছু বলা হচ্ছে সেটা চাও, তোমার যে সাহায্যের প্রয়োজন এই শক্তিগুলো তা দিতে প্রস্তুত। যাই হোক, তোমার জীবনে খুব সুখের সময় আসতে চলেছে। তুমি তোমার পূর্বপুরুষদের কর্মের ফল ইতিবাচকভাবে পেতে যাচ্ছ। সবকিছু ভালো হতে চলেছে, যেন তোমার সমস্ত প্রার্থনা কবুল হয়েছে। হঠাৎ তোমার শ্রদ্ধা বৃদ্ধি পাবে, যেন কেউ তোমাকে ডাকছে। তোমার মূল্য বৃদ্ধি পাবে। আমার প্রিয়, তোমার চিন্তাভাবনা সংকুচিত করো না, কেউ কিছু বললে রাগ করো না। তুমি অনেক বড়, তোমার হৃদয় অনেক বড়। তোমার চিন্তাভাবনা তোমার জীবনকে খুব সুচারুভাবে পরিচালনা করছে। তোমার এই শান্ত স্বভাব বজায় রাখো। তুমি একটি নতুন অধ্যায়ে পা রাখছ, এটি শুরু হচ্ছে। তোমার জীবনের এই নতুন অধ্যায়ে প্রচণ্ড ভালোবাসা, সমৃদ্ধি এবং সুখের সাথে পা রাখো। খুব শুভ কিছু ঘটতে চলেছে, খুব ভালো কিছু ঘটতে চলেছে। তোমার সাথে খুব ভালো কিছু ঘটতে চলেছে। অভিনন্দন আমার সন্তান, আমার পুত্র। আজ পর্যন্ত তুমি যা চেয়েছিলে, যে সুখ তুমি কল্পনা করেছিলে, দেখো এখন তুমি তা উপহার হিসেবে পাচ্ছে। ধৈর্য এবং সংযমের সাথে তুমি এমন কিছু সিদ্ধান্ত নিয়েছিলে, দেখো তুমি সাফল্য অর্জন করছো, তুমি সুখ পাচ্ছ, তুমি শান্তি পাচ্ছ। তোমার মনে যত মতভেদ ছিল তা শেষ হয়ে যাচ্ছে। তোমার শত্রুরাও এখন তোমার বন্ধু হয়ে উঠছে। আমার সন্তান, এখন সবাই তোমাকে সমর্থন করবে। চারদিক থেকে তোমার উপর আশীর্বাদ বর্ষিত হবে। তুমি সুখ পাবে। অর্থের সংকট, অর্থের অভাব এখন দূর হবে। তুমি জটিলতা থেকে বেরিয়ে আসছ। তোমার জীবন সুখে ভরে উঠছে। তুমি যে কাজই করো না কেন, তুমি অবশ্যই সাফল্য পাবে। তুমি আগের চেয়ে সুস্থ হয়ে উঠবে, তুমি সুন্দর হয়ে উঠবে, তুমি শক্তিশালী হয়ে উঠবে। তোমার জীবন আনন্দময়। তুমি সুখে ভরে উঠছ।
এখন তোমার জন্য অনেক কিছু আছে, চিন্তা করো না। জীবন আরামে ভরে যাবে। সংকট এবং সমস্যা এখন দূর হবে। কষ্টের অবসান হবে আমার সন্তান। বাধা এখন দূর হবে। শান্তিতে থাকো এবং এগিয়ে যাও। খুশি থেকো। তুমি এই বার্তা শুনে খুব ভাগ্যবান। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে বলতে চায় যে তোমার গন্তব্য এখন বেশি দূরে নয়। আমার সন্তান, আমার হাত সবসময় তোমার মাথায়। তুমি এখন আমার সাহচর্য অনুভব করছো। এখন তোমার জন্য সবকিছু ভালো হতে চলেছে। সর্বশক্তিমান ঈশ্বর তোমাকে খুব ভালোবাসেন। তিনি তোমাকে বলছেন যে এখন তোমার জীবনে আর কোনো পথ নেই, কারণ আমি তোমাকে এখানে কখনো ছেড়ে যাব না। আমি তোমার পদক্ষেপগুলিকে নির্দেশ করি, তোমার আত্মাকে সমর্থন করি এবং যখন উদ্বেগগুলি কাবু করতে শুরু করে তখন তোমাকে সমর্থন করি। আমি কেবল অন্যদের অনুপ্রাণিত করি না, তোমার প্রেমময় কথাগুলি অন্য কারো জন্য আলো আনতে পারে। অন্ধকার এমন একজনের মধ্যে আশা জাগাতে পারে যিনি হারিয়ে গেছেন। আমার প্রতি তোমার ভালোবাসার প্রভাবকে কখনো অবমূল্যায়ন করো না। এটা শুধু তোমার জীবনকেই নয়, যাদের তুমি যত্ন করো তাদের জীবনকেও বদলে দেওয়ার ক্ষমতা রাখে। আমি চাই তুমি সবসময় জানো যে আমি তোমার সাথে আছি। তুমি প্রশংসায় কণ্ঠস্বর উঁচু করো অথবা তোমার গভীরতম ভয় ফিসফিসিয়ে বল, তোমার কণ্ঠস্বর কখনো অশ্রু থাকে না। তোমার কথা সবসময় আমার কাছে পৌঁছায়, এমনকি সেই মুহূর্তগুলিতেও যখন তুমি মনে করো কেউ তোমাকে বোঝে না। আমি প্রতিটি শব্দ, প্রতিটি চিন্তা, প্রতিটি অব্যক্ত অনুভূতি বুঝতে পারি। তোমার অশ্রু, কষ্ট হোক বা আনন্দ, আমার কাছে মূল্যবান। আমার কাছে মূল্যবান প্রতিটি উপহার। তারা তোমার হৃদয়ের সাথে কথা বলে এবং আমি তাদের কাছে ধরে রাখি। আমি তোমার প্রতিটি অংশ দেখতে পাই, তোমার আশা, তোমার ভয়, তোমার স্বপ্ন এবং তোমার সংগ্রাম। আমি এই প্রতিটি অংশ গভীরভাবে বুঝতে পারি এবং তোমার সিদ্ধান্ত নির্বিশেষে তুমি তোমার কাছে খুব প্রিয়। পথ পরিষ্কার মনে হলেও আমাকে খুঁজে পাওয়ার জন্য, তোমার দৃঢ় সংকল্পে এগিয়ে যাওয়ার জন্য তোমার সাহসে আমি আনন্দিত। আমি জানি যে আমি তোমার বিজয় উদযাপন করি, সেগুলি যত ছোটই হোক না কেন। জীবনের মধ্য দিয়ে যাওয়ার সময় আমি প্রতিটি পরীক্ষার মধ্য দিয়ে তোমার পাশে দাঁড়িয়ে আছি। নিজের যত্ন নাও, আমি তোমাকে সেই পথে নিয়ে যাব। আমার হৃদয় তোমার সামনে আমি যে লক্ষণগুলি রাখি তার জন্য উন্মুক্ত। তোমার সামনে আমি যে লক্ষণগুলি রাখি তার প্রতি সতর্ক থাকো। আমার উপস্থিতি এবং আমার ভালোবাসার কথা বলে এমন ছোট অলৌকিক ঘটনা কখনো কখনো এই লক্ষণগুলি সূক্ষ্ম হয়। একটি মৃদু বাতাস যা আপনার আত্মায় শান্তি আনে, অথবা একটি অপ্রত্যাশিত আশীর্বাদের মতো গভীর যা আপনার প্রার্থনার উত্তর দেয়। এই পবিত্র বন্ধনে আমরা ভাগ করে নিই।
আমার নির্দেশনা শোনার এবং আমার নির্দেশনা অনুসরণ করার জন্য আপনার ইচ্ছা আপনার জন্য সবচেয়ে অবিশ্বাস্য অভিজ্ঞতাগুলিকে রূপ দেবে। আমি চাই আপনি বিশ্বাস করুন যে আমি আপনাকে পথ দেখাচ্ছি, এমনকি যখন সামনের পথ অনিশ্চিত বলে মনে হয়, তখনও আমার আপনার জন্য পরিকল্পনা আছে এবং আমি সর্বদা এর পিছনে কাজ করছি। দৃষ্টিভঙ্গি যা আপনার জন্য সেরাটি নিয়ে আসে। আমার উপর বিশ্বাস রাখুন, আর তোমাকে এমন জায়গায় নিয়ে যাওয়া হবে যেখানে তুমি কখনো কল্পনাও করনি। তোমার স্বপ্নের বাইরেও আশীর্বাদ আর ভালোবাসা। আমার ভালোবাসায় ভরা জীবনে এমন সময় আসবে যখন তুমি এমন চ্যালেঞ্জের মুখোমুখি হবে যা তোমার বিশ্বাসের পরীক্ষা করবে, যেমন প্রিয়জন হারানো অথবা ভবিষ্যৎ নিয়ে অনিশ্চিত বোধ করা। এমন সময় আসবে যখন তুমি অভিভূত বা অনিশ্চিত বোধ করতে পারো। সেই মুহূর্তগুলোতে আমি তোমার শক্তি। বিশ্বাস করো, কারণ আমি তোমাকে প্রতিটি ঝড়ের মধ্য দিয়ে বহন করব। তোমার প্রতি আমার ভালোবাসা অটল এবং আমার সমর্থন অবিচল। যখন তুমি দুর্বল বোধ করো, আমি তোমার জন্য শক্তিশালী। যখন তুমি হারিয়ে যাও, আমি তোমার পথপ্রদর্শক। যখন তুমি একা বোধ করো, আমি তোমার পাশেই আছি। তুমি তোমার খুব কাছেই আছো। আমার প্রিয়, তুমি অত্যন্ত ভাগ্যবান যে তোমার এই বার্তাটি শুনে মহাবিশ্ব তোমাকে এই বার্তার মাধ্যমে বলতে চায়। কিছু ঘটনা ঘটতে চলেছে। তুমি আগের চেয়েও বেশি সুখ পাবে। এগিয়ে যাও। তোমার পাড়ায় বসবাসকারী অপরিচিত ব্যক্তি কালো কাজ করছে। তোমাকে একটু সাবধান থাকতে হবে। তোমার প্রতিবেশী প্রায়ই তোমার বাড়িতে আসে, যোগাযোগ রাখে, হাসে, তোমাকে দেখে তোমার সাথে শক্তি সংযোগ করার চেষ্টা করে। তার কোনো কিছুই তোমাকে কষ্ট দেয় না। তুমি কি কিছু নিতে বা খেতে চাও? প্রায়শই সে তোমাকে সাদা কিছু দেওয়ার চেষ্টা করবে, সেটা কাগজের জিনিস হতে পারে অথবা ভোজ্য জিনিসও হতে পারে। তোমাকে এসব জিনিস থেকে দূরে থাকতে হবে, কারণ সে তোমার সাফল্যে ঈর্ষান্বিত হয়। তার বাড়িতে প্রায়শই তার পরিবারের সদস্যদের মধ্যে তোমার সাফল্য নিয়ে আলোচনা হয়। তার চোখ লাল হয়ে যায়, তোমাকে হাসতে দেখলেই সে রাগে ভরে যায়। আমার প্রিয়, মন্তব্যে ইয়েস ইউনিভার্স লিখে তোমার সম্মতি প্রকাশ করো এবং এই ধরনের ঐশ্বরিক বার্তার জন্য বাংলা ইউনিভার্স চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।